আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে চলে আসছি মেক্সির একদম পাইকারি একটি বৃহৎ বড় শোরুমে। এখান থেকে হিউজ পরিমাণে কালেকশন আজকে তোমাদের দেখিয়ে দিব। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
আজকে একটু ডিফারেন্ট দিয়ে শুরু করব।
ওকে,
আজকে একদম ডিফারেন্ট দিয়ে শুরু করব।
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটিতে। এটা কিন্তু সম্পূর্ণ অ্যারাবিক স্টাইলের মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে বাটন করা থাকবে।
জি,
যারা বেবি আছে তাদের জন্য একদমই বেস্ট একটা কালেকশন হবে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে 100% কটন কাপড়, রং কষের গ্যারান্টি আছে।
আচ্ছা, নিচে কিন্তু এভাবে প্যানেল করা থাকছে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া?
জি, সর্বোচ্চ 48 থেকে 50।
সর্বোচ্চ 48 থেকে 50 পড়তে পারবে।
কালার আছে এটার মধ্যে।
লং থাকবে কত ভাই এটার?
লং থাকবে 53 থেকে 54, 53 থেকে 54।
লং থাকবে 53 থেকে 54। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিষ্টি কালার। নেক্সট একটা থাকছে একটু অরেঞ্জ টাইপ বা মাস্টার্ড ইয়েলো টাইপ কালার। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
জি, 550 টাকা, 550 টাকা মাত্র।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে গেলে 800-900 টাকা প্রাইস নেবে। নেক্সট একটা থাকছে, এখানে কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, এখানে বাটন করা থাকছে।
এটাও একটু ডিফারেন্ট, ফিতা আছে। হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে, প্রাইস সেম।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। কালারটা দেখিয়ে দিব।
জি, 550 টাকা।
এটা হচ্ছে পার্পল কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। হিউজ কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট একটা থাকছে পার্পল কালার, সাথে মিষ্টি কালারের কম্বিনেশন পাচ্ছ। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হিডেন একটা চেন থাকবে।
জি, ছোট একটু চেইন আছে, একটা পকেট আছে এটাতে।
ওকে, আচ্ছা, এখানে কিন্তু পকেটে পাচ্ছ। খুবই আনকমন কালেকশন নিয়ে আসছে ভাইরা এবার। প্রাইস থাকছে কত?
জি, যারা চাইতেছে যে রান্নার সময় মোবাইলটা হয়তো রাখার জায়গা পায় না, তারা কিন্তু এটা ইউজ করতে পারবে। এটার মধ্যে দুইটা কালার আছে, 550 করেই সেম।
আচ্ছা, এগুলোরও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
জি,
ভিউয়ার্স, এগুলা গরমে কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন।
যারাই অর্ডার করতে চান লং বডি অবশ্যই কনফার্ম করে নেবেন, লং বডি অবশ্যই কনফার্ম করে নেবেন।
নেক্সট একটা থাকছে।
এটা হচ্ছে চিকেন ফ্যাব্রিক্স দেয়া, চিকেন ফ্যাব্রিক্স দিয়ে নেক কাজ করা আছে, সেম 550 টাকা মাত্র।
ওকে, প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এটার মধ্যে চারটা কালার আছে,
ওকে,
চারটা কালার আছে এটার মধ্যে। এখন দেখাবো আরো ডিফারেন্ট, আরো সুন্দর একটা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কাপ্তান স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু হিডান চেন করা থাকবে যেখানে কিন্তু।
জি, এটাতে তিনটা পার্টে হাতাটা কাজ করা আছে, তিনটা পার্টে কলকি হাতা, তিনটা পার্টে বুকে চেইন আছে।
ওকে, কটনের মধ্যে তো, তাই না ভাইয়া?
জি, এটা 100% কটন, রং কষের গ্যারান্টি আছে, বুকে চেইন আছে।
প্রাইস থাকবে কত?
এটা হচ্ছে 600 টাকা। কোমরেও কিন্তু ইলাস্টিক আছে, অনেকগুলো ফাংশন দিয়ে, মাত্র 600 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো।
এটার মধ্যে কালার আছে দুইটা, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে পেস্ট।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে চেক প্রিন্টের মধ্যে, দুই সাইডে দুইটা পকেট পাচ্ছ, উপরে খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে।
জি,
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটাও 600 টাকা প্রাইস।
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
জি, 600 টাকা। এটাতে তিনটা কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাচ্ছ, এটা থাকবে ফিরোজা কালার, এটা থাকছে পার্পেল কালার।
জি, এখন দেখাবো একটু অন্য রকমের মেক্সি।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এইটা হচ্ছে অ্যারাবিক মেক্সি,
ওকে, সম্পূর্ণ কিন্তু অ্যারাবিক স্টাইলের মধ্যে পাচ্ছ, এটারও কাপড় থাকবে কটনের মধ্যে।
নিচে কিন্তু অনেক ঘের দেয়া আছে।
এই যে খুব সুন্দর কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, এটা হচ্ছে 100% কটন।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটাও 550 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
জি, 550 টাকা।
অনেকে কিন্তু নাইট ড্রেস হিসাবেও এটা পরতে পারো।
এটার মধ্যে কালার আছে তিনটা।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এখন দেখাবো একটু ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
ওকে, নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকছে কত করে ভাই এগুলোর?
এটা 550 করে, অ্যারাবিক সবগুলো 550 করে।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
এটার মধ্যে কালার হবে দুইটা।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, জয়পুর স্টাইলের মধ্যে পাচ্ছ। এই যে এটা তো কিন্তু
যারা একটু ব্ল্যাক টাইপ চাই, একটু ডার্ক চাই, এটা হচ্ছে তাদের জন্য।
ওয়াও, অনেক সুন্দর কালেকশনটা।
এগুলো কিন্তু সামনে পিছনে দুই সাইডে লেস আছে।
দুই সাইডে কিন্তু এভাবে সুন্দর করে লেস করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
জি, মাত্র 550 টাকা। দুইটা কালার আছে আরো।
ওকে
এখন দেখাবো বাটিক প্রিন্টের মধ্যে অ্যারাবিক মেক্সি। বাটিকের অনেকে শখ করেন, বাটিক চান, সেই জন্য এটা অনেক ঘের কিন্তু, এগুলো কিন্তু অনেক ঘের।
ওকে, ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, এখানে বাটন করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে।
100% কটন, রং কষের 100% গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
প্রত্যেকটারই কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছ। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। কয় পিস নিতে হবে ভাইয়া হোলসেলে?
জি জি, হোলসেলে নিলে সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
10 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে।
জি, 10 পিস নিতে হবে।
প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। হোলসেল প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
অনেকগুলো ডিজাইন আছে, সবগুলো তো আসলে খুলে দেখানো পসিবল না, তাই এইভাবে দেখাই দিচ্ছি।
এটা থাকছে বল প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে। এটা একটু না খুলে দেখালে হচ্ছে না, এটা খুব ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
ওয়াও, এটাও তো কিন্তু হিউজ পরিমাণে তোমরা ঘের পাচ্ছ। এই যে বড় সাইজের একটা ঘের থাকবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
এত রিজনেবল এই কালেকশনগুলো ভিউয়ার্স আসলে কোথাও পাবে না তোমরা।
এই যে এটা হচ্ছে আরেকটা বাটিক প্রিন্ট।
ওকে, নেক্সট একটা থাকছে বাটিক প্রিন্টের মধ্যে, কাপড় থাকবে 100% কটনের মধ্যে।
জি, 100% কটন।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এটার মধ্যেও দুইটা কালার আছে আরো।
যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু কালারগুলো পাবে।
জি, যারা আগে নক করবে তারা আগে পাবে, যারা আগে নক দিবে তারা আগে পাবে।
নেক্সট একটা থাকছে,
এটা হচ্ছে একটু বাঘ ছাপার মধ্যে, এটার মধ্যেও দুইটা কালার আছে আরো।
ওকে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম একে কর্পোরেশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 1/100 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।